আজকে আমরা আমারে দিই তোমার হাতে নূতন করে নূতন প্রাতে এই গানটা শিখব। এটাও গীতিমাল্যের গান। এই গানটা রচিত হয়েছিল একুশে মার্চ উনিশশো চোদ্দ শান্তিনিকেতনে থাকাকালীন। মিশ্র ভৈরবী, তেওরা তাল। চলুন আজকে এই গানটা শিখি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা পূজা পর্যায়ের গান চর্চা করছি। আজকের গানটা গীতিমাল্যের গান, আমারে দিই তোমার হাতে নূতন করে নূতন প্রাতে, মিশ্র ভৈরবী অর্থাৎ রেগা ধানি কোমল, কিছু কিছু জায়গায় শুদ্ধ নি, আমি বলতে বলতে যাব। ভারী সুন্দর একটা গান, ছোট্ট গান। চলুন আজকে এই গানটা শিখি। আমারে দি তোমার হাতে নূতন করে নূতন প্রাতে। অনেক স্পর্শ স্বর আছে। সা সা ধা ধা পা মা পা পা গা, এই মা পা এটা স্পর্শ। তোমার পা মা পা নিধা, এই কোমলনিটা স্পর্শ। পা মা পা গা, এই মাটা স্পর্শ। নূতন কো পা মা পা নিধা, মা পা এটাও স্পর্শ, নিধা এটাও স্পর্শ। মা পা গা মা গা রে সা। আমারে দি তোমার হাতে নূতন করে নূতন প্রাতে। দিনে দিনে ফুল যে ফোটে, তেমনি করে ফুটে ওঠে জীবন তোমার আঙিনাতে, নূতন করে নূতন প্রাতে। চলুন অন্তরা সুরটা দেখি। ধা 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 শুদ্ধ নি সা কোমল গা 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 রে সা শুদ্ধ নি সা নিসা ধা, এই নিসা এটা স্পর্শ, নিসা ধা ধা নিসা গা মা গা রে সা ধা নিসা রে সা রে সা কোমলি পা নিধা, এই নিধা স্পর্শটাও কোমলনি। নিসা রে সা রে সা কোমলি পা নিধা মাপা মাপা গা, দুটোই স্পর্শ, মাপা মাপা গা পা মাপা নিধা মাপা গা মা গা রে সা। গাই। দিনে দিনে ফুল যে ফোটে, তেমনি করে ফুটে ওঠে জীবন তোমার আঙিনাতে, নূতন করে নূতন প্রাতে আমারে দিই তোমার হাতে, নূতন করে নূতন প্রাতে।
এই পুরো স্থায়ী গেয়ে তারপরে অবসান। চলুন সঞ্চারী দেখি।
বিচ্ছেদেরই ছন্দে লয়ে মিলন ওঠে নবীন হয়ে।
তাহলে
কোমলি সা গা মা পা ধা মা পা গা রে সা,
পা আর কোমল গা, এটা কিন্তু স্পর্শ।
বিচ্ছেদেরই ছন,
পা স্পর্শ করে ধায় উঠবো,
পা ধা মা পা গা রে,
এখানে গা স্পর্শ করে রেতে নামবো।
সা সা রে, সা রে গা মা গা রে সা, সা রে গা মা গা রে সা।
এটা কিন্তু শুদ্ধ রে। তাহলে
মিলন ও,
এখানে তাড়াতাড়ি কোমল রেতে নেমে এলাম, গা রে সা, অলমোস্ট এক সুর নবীন হয়ে।
সা রে গা মা গা রে সা,
এখানে কিন্তু গা পূর্ণ মাত্রা, কোমল রে পূর্ণ মাত্রা, সা পূর্ণ মাত্রা, খেয়াল রাখতে হবে, একটু আলাদা। চলুন আবার বলি।
বিচ্ছেদেরই ছন্দে লয়ে মিলন ওঠে নবীন হয়ে, আলো অন্ধকারের তীরে হারায়ে পাই ফিরে ফিরে, দেখা আমার তোমার
সাথে, নূতন ক'রে নূতন প্রাতে। তাহলে সা স্পর্শ করে ধায় যাচ্ছে। সাধা ধানি সা রে গা গা রে সা রে সা শুদ্ধ নি সা নি সা ধা স্পর্শ সব নি সা ধা নি সা গা মা গা রে সা ধা নি সা রে সা রে সা নি নি পা নি ধা। এই রে সা আগের মতো কোমল নি হয়ে গেল। নি পা নি ধা পা মা পা গা পা মা পা নি ধা মা পা গা মা গা রে সা আমারে দি। ছোট্ট গান, মিষ্টি গান। চলুন একবার ডিজিটাল তবলায় গানটা গেয়ে ফেলি। একশো দশ বিটস পার মিনিট, আমাদের সাত মাত্রা চলছে। চার পাঁচ ছয় সাত সোম দুই তিন করি।
আমারে দে তোমার হাতে নূতন করে নূতন প্রাতে, আমারে দে তোমার হাতে নূতন করে নূতন প্রাতে। দিনে দিনে ফুল যে ফোটে, তেমনি করে ফুটে ওঠে জীবন তোমার আঙিনাতে, নূতন করে নূতন প্রাতে। আমারে দি তোমার হাতে নূতন করে নূতন প্রাতে। বিচ্ছেদেরই ছন্দে লয়ে মিলন ওঠে নবীন হয়ে। আলো অন্ধকারের তীরে হারায়ে পাই ফিরে ফিরে দেখা আমার তোমার সাথে, নূতন করে নূতন প্রাতে।
আমারে দিই তোমার হাতে, নূতন ক'রে নূতন প্রাতে।
ছোট্ট একটা গান, কিন্তু আমার খুব পছন্দের গান, খুব অপূর্ব সুন্দর এই গীতাঞ্জলি যুগের এটি গীতিমাল্যর গান। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।